ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, Portulaca কিংবা টাইম ফুলের গাছ, তো এইখানে দেখুন আমি বেশ কিছু কাটিং নিয়ে এসেছি কালকে এক জায়গা থেকে, কারণ এই কালারটা আমার এত ভালো লেগেছে। এই কালারটা আমার কাছে নেই, এই যে এই কালারটা, তো আমি নিয়ে এসেছি কিছু কাটিং, আর কাটিং এনে আমি জলে রেখে দিয়েছি। দেখুন প্রত্যেকটা ডালে যে কুড়ি ছিল সমস্ত কুড়িগুলোই ফুটে গেছে। তো এই কাটিংগুলো আমি বসাবো মাটিতে আজকে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে যে আমার কাছে রয়েছে দেখুন, সাদা রয়েছে, হলুদ রয়েছে, কমলা রয়েছে, আর এই কালারটা রয়েছে, তবে এই কালারটা একদমই ছোট ছোট ফুল আর কালারটা খুব হালকা, এটা যেরকম ডিপ একদম, তা আমি সেই কারণেই নিয়ে এসেছি। তো কিছু হলুদ পেয়েছি, সেটাও নিয়ে নিয়েছি কয়টা, কারণ আমার কাছে বেশি নেই তাই নিয়ে নিয়েছি। তো আমি এই কাটিং বসানোর জন্য এখানে দেখুন মাটি নিয়েছি। এখানে যে মাটিটা তৈরি করা আছে এতে মাটির সাথে কিছুটা বালি আর কিছুটা জৈব সার দিয়েই আমি এই মাটির মিশ্রণ তৈরি করেছি। এই মাটিতেই আমি বসিয়ে দেবো। এরকম নর্মাল মাটিতেই এই গাছগুলো বসিয়ে দিলে খুব ভালো হয়। এই গাছগুলো রোদ্দুর পছন্দ করে, তাই আমাদেরকে রোদ্দুরেই রাখতে হবে আর খাবার দিয়ে যেতে হবে। শীতকালে এই গাছ একদমই প্রায় নষ্টই হয়ে যায় এরকম মনে হয়। তো শীতকালে কোনো খাবার দেওয়ার দরকার নেই, শুধু জল দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। শীতের পর থেকে আবার খাবার দিতে হবে। এখন যেরকম আমি যে কোনো জৈব তরল সার মাসে মাসে দিয়ে যাচ্ছি, আর তাতেই কিন্তু সুন্দর ফুল ফুটছে। খুব একটা বেশি যত্ন লাগে না, খুব কম যত্নে কিন্তু সুন্দর এই ফুলগুলো ফোটে। খুবই ভালো লাগে দেখতে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই ফুলগুলো দেখতে। এরকম কালারের যদি ফুল, রং বেরঙের ফুল ফুটে থাকে আর সাথে প্রজাপতিরা এসে বসে, ভীষণই সুন্দর লাগে দেখতে। তবে এই ফুলগুলো টাইম ফুল বলা হয়েছে, কারণ একটা টাইমেই ফোটে আর এক টাইমেই বুঝে যায়। এই ধরুন 8টা 8:30 9টার মধ্যে সম্পূর্ণ ফুল ফুটে যায়, আর 1টা থেকে 1:30টার মধ্যে এই ফুলগুলো বুঝে যায়। সকালবেলা খুবই সুন্দর লাগে, ব্যালকনিতে আপনারা রাখতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। তো সকালে আমরা সবাই ব্যালকনিতে আসি, যাদের ব্যালকনি আছে, ব্যালকনি বারান্দা, সেখানে আসি। তো বিভিন্ন গাছের মাঝখানে যদি এরকম ফুল দেখতে পাওয়া যায়, এরকম রং বেরঙের কালারিং ফুল খুবই ভালো লাগে দেখতে। তো এই কাটিংগুলো আমি বসিয়ে দেবো। এই দেখুন, বসাতে যদি অসুবিধা হয় তো মাটিতে একটু জল দিয়ে নিতে হবে, তাহলে খুব সহজেই কাটিং বসে যাবে। এগুলোকে ঘাস গোলাপও বলা হয়। এই দেখুন, এই ফুলগুলো আমার কাছে আছে, এই গাছ তো আমি যেখান থেকে নিয়ে এসেছি সেখানে অনেক হয়ে রয়েছে, তো সেখান থেকে আমি এরকম ডাল কিছু ভেঙে নিয়ে এসেছি।
তো কাটিং বসানো হয়ে গেছে, এতে এবার জল দিয়ে দেবো। এই কাটিং নষ্ট হয়ে যায় না, ব্যাস একটু রোদ্দুরে রাখবেন, তাহলেই দেখবেন এ কত সুন্দর গাছ হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।